আমি শ্রী হরিহর পাল, Rishi Vani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখতে দেখতে একটা বছর কেটে গেল। শুধু একটা বছর কেন, অনন্তকাল এভাবে দেখতে দেখতেই চলে যাচ্ছে। 2023-এর শেষ প্রান্তে আমরা চলে এলাম। এবারে 2024 শুরু হবে। মানে এক যাচ্ছে আরেক আসছে। এই মাহেন্দ্রক্ষণে আপনাদের সামনে কিছু কথা বলবো। তো এই যে নতুন বছরেরই যে আশা, সেই আমরা প্রত্যেকেই নতুন একটা বছর যখন আসে আমরা অনেক কিছু আশা করি এবং সেই সঙ্গে তুলনা করি বিগত বছরটি কেমন গেল। বিগত বছরটিতে যারা অনেক সুখ স্বাচ্ছন্দ্য লাভ করলেন, অনেক কিছু পেলেন, তাদের মন তো ভরেই উঠেছে। তারা আরও পাওয়ার জন্য উন্মুখ। তারা চাইছেন যে 2024 যে আসছে আরও ভালো কিছু আমাদের হবে। কিন্তু যারা বিগত বছরে তেমন কিছু পেল না, যারা দুঃখে কষ্টে দিনগুলিকে অতিবাহিত করল, এমনকি দুঃখের যন্ত্রণাময় উপকূলে নিক্ষিপ্ত হয়ে হয়ে আছাড় খেতে খেতে উঠে দাঁড়াবার চেষ্টা এখনও করে যাচ্ছে, তারা আবার নতুন করে আশায় বুক বাঁধছে যে 2024 নিশ্চয়ই ভালো কিছু নিয়ে আসবে। দেখুন, এই যে আশা করা, আশা করাটা একটা স্বাভাবিক মানুষের ধর্ম। কিন্তু আমরা যা আশা করি সেটাকে আমরা সবসময় পেয়ে যাই? বাংলার এক কবি বলেছেন, যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। তো যাই হোক, আশা করা ভালো, তবে আমি আশা করব, আকাঙ্ক্ষা করব, তার আগে আমার যোগ্যতাটা যেন আমি অর্জন করতে পারি। কীরকম? একটা ইংরেজিতে ছোট কথা আছে, ফার্স্ট ডিজার্ভ দেন ডিজায়ার। তুমি যেটা আশা করছো, যেটা পাওয়ার আকাঙ্ক্ষা করছো, তার যোগ্যতাটা তুমি লাভ করেছো কি? তুমি নিজেকে তৈরি করেছো কি? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এই জগৎটা ঈশ্বরের। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি, ভগবানেরই জগৎ, পরম করুণাময় ঈশ্বর, সমস্ত জীবের পিতা। আমরা বলি প্রণাম করতে গেলে যে তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। সেই জগৎ পিতা, আমরা যদি সঠিক পথে চলি, আমাদের দৈনিক জীবনচর্যা যদি সুন্দর হয়, তাহলে ভগবানকে বলতে হবে না, ভগবান তুমি আমাকে সার্থক ফল দান করো, সুফল দান করো। করুণাময় ঈশ্বর, তিনি ফল দেওয়ার জন্য বসেই আছেন। কিন্তু বারিধারাকে ধরতে হলে, ঈশ্বরের করুণাধারাকে ধরতে গেলে পাত্রটা তো আর ফুটো পাত্র হলে হবে না, আধারটা ভালো হওয়া চাই। ভগবানের করুণা তখনই আমাদের উপর বর্ষিত হবে যখন আমরা আমাদের দৈনিক চর্যাটা ঠিক করব। কারণ আমরা যে মানুষ, আমরা পশু নয়। ভগবান উত্তর গীতায় কি বললেন? ভগবান উত্তর গীতাতে বললেন, <clears throat> আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্য মেতৎ পশুভীর নরাণং জ্ঞানং নরাণং অধিকং বিশেষ জ্ঞানেন হীনা পশুভি সমান। আহার, নিদ্রা, ভয়, মৈথুন এগুলো মানুষও করে পশুও করে। তাহলে পশুর সঙ্গে মানুষের পার্থক্য কোথায়? না জ্ঞান। জ্ঞানেন হীনা পশুভি সমানা, জ্ঞান না থাকলে মানুষ পশুর সমান। আজকে আমরা মানুষের আকৃতি পেয়েছি সত্য, কিন্তু আমাদের আচরণটা অনেকখানি পশুর বা পাশবিক আচরণ হয়ে যাচ্ছে কিনা চিন্তা করে দেখুন। এই জন্য আমাদের মানুষ হয়ে যেহেতু এসেছি, আমাদের মানুষের যা ধর্ম, মানুষের যা কর্ম, মানুষের যা চিন্তা, মানুষের যা কাজ, মানুষের যা ব্যবহার, সেগুলা কিন্তু পালন করতে হবে। সেগুলা কি কিন্তু আমরা পালন করছি? আমার মনে হয় করছি না। যার জন্য এই যন্ত্রণা, এই কষ্ট, এই হতাশার অন্ধকারে হাবুডুবু খাচ্ছি। আসুন না, সামনে ২০২৪ আসছে, একটু আমাদের দিকে তাকিয়ে একটু মানুষ, প্রকৃত মানুষ হওয়ার মতো কাজ করি। মানুষ যদি মানুষের মতো কাজ করে, মনুষ্যত্বের ধারা, মনুষ্যত্ব লাভ করার জন্য যদি তার আপ্রাণ চেষ্টা থাকে এবং সে যদি ভগবানের চরণে প্রণিপাত করে, তাহলে মনে হয় ভগবান আমাকে ফল দাও, ভগবান আমার কল্যাণ করো, এই কথাটা বারে বারে আর বলতে হবে না। কারণ করুণাময় সব সময় আমাদের প্রতি করুণার ধারা বর্ষণ করছেন। কিন্তু আমরা সেই আমাদের মানুষ হয়েও যে আমরা মনুষ্যত্বকে রক্ষা না করতে পারার জন্য, পাশবিক আচরণ করার জন্য সে করুণা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। সবচেয়ে বড় জিনিস হলো এটা। তাই দিনচর্যাটা শুরু হোক এইভাবে। কীরকম না, যখন এখন শীতকাল চলছে, বেশিরভাগই আমরা দেখতে পাই আমরা যে শীতের ভয়ে অনেকে কেউ 8টা, কেউ 9টা, কেউ 10টায় উঠছে। এটা কিন্তু জীবনচর্যার ধারা নয়। জীবনচর্যার যে ধারাটা, সে ধারাটা হলো কি না, সূর্যোদয়ের আগে আমাকে উঠে পড়তে হবে। ঘুম থেকে উঠে পড়লাম, সেই বিছানায় বসলাম এবং সেইখান থেকেই আমার চর্যা, দিনচর্যা শুরু হলো। এই দুটি হাতকে এইভাবে প্রসারিত করে সেখানেই সেই আসনে বসে বলুন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। ভগবানকে স্মরণ করা অত্যন্ত মহতি কাজ। তারপর যখন আমি আমার বিছানা থেকে, আমার খাট থেকে আমি নিচে পাটা দেব, বসুন্ধরা মাতাকে প্রণাম করতে হবে। কি বলবো? সমুদ্র বসনে দেবী পর্বত স্তনমণ্ডলে বিষ্ণু পত্নী নমস্তুভ্যং পাদস্পর্শং ক্ষমস্ব মে। এই গেল। এবার আমরা জানি আমাদের জীবনে সুখ দুঃখ সবই এই সমস্ত গ্রহের চক্রের মধ্যে আমরা আবদ্ধ। আমাদের পূর্বকর্ম অনুযায়ী গ্রহগণ কি করেন না আমাদেরকে পরিচালিত করেন। সেই গ্রহগণের উদ্দেশ্যে আমাকে এবার প্রণাম নিবেদন করতে হবে। ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমি সুতো বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতব কুর্বন্তু সর্বে মম সুপ্রভাতম। এই জিনিস দরকার। সেখানে বসে স্মরণ করব মা দুর্গতি নাশিনী দুর্গাকে। প্রভাতে যসরেন নিত্যং দুর্গা দুর্গাক্ষরদ্বয়ম আপদস্তস্য নশ্যন্তি তোম সূর্যোদয়ে যথা। সেই গ্রহদের প্রণাম করব, গ্রহগণকে। তারা আমার প্রতি, আমাদের প্রতি তারা কি করবেন না ক্ষমা দৃষ্টি আরোপ করবে, উগ্রতা কমে যাবে। তো এই জীবনচর্যা আরও অনেক অনেক আরও আছে, অনেক মন্ত্র যারা পারেন তারা জপ করেন, দশ মহাবিদ্যাকে স্মরণ করেন। তারপর পুণ্যশ্লোক নল রাজা, পুণ্যশ্লোক যুধিষ্ঠির, পুণ্যশ্লোক চ বৈদেহী, পুণ্যশ্লোক জনার্দন, অহল্যা দ্রৌপদী কুন্তি তারা মন্দোদরী যথা পঞ্চকন্যা সরে নিত্যং মহাপাতকনাশনম। পাপ বিনাশকারী এই সমস্ত স্মরণীয় এই যে কথাগুলো বিভিন্ন শ্লোকের মধ্যে আবদ্ধ পুষ্পমালার মতো, এগুলোকে স্মরণ করলে আমাদের কল্যাণও হতে বাধ্য। এবারে ভোর হওয়ার পূর্ব মুহূর্তে স্নানের কাজটা শেষ করে নেওয়া খুবই ভালো। তারপরে ঈশ্বরের আরাধনায় একটু মন দেওয়া, ভগবানের জন্য পুষ্প চয়ন করা, ভগবানের পুজোর জন্য, এবং শুদ্ধ বস্ত্র পরে, শুকনো বস্ত্র পরে তুলসী মূলে জলদান করা। গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রীম হরিভক্তি প্রদায়িনী। মাকে এবার বৃন্দা দেবী মাকে প্রণাম। বৃন্দাওই তুলসী দেব্যই প্রিয়াই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তারপরে সূর্য ভগবান, সূর্যদেবকে একটু কি করতে হবে, আমাদের অর্ঘ্যদান করতে হবে। তাম্রপাত্রে জল নিয়ে, জবা ফুল, লাল জবা নিয়ে আমরা সেখানে অর্ঘ্যদান করতে পারি। সেই অর্ঘ্যদানের মন্ত্রও আছে। যারা মন্ত্র জানেন না তারা এমনিতেই শ্রদ্ধা নিবেদন করবেন। এহি সূর্য সহস্রাংশু তেজরাসে জগৎপতে অনুকম্পেয় মাং ভক্তা গৃহানার্ঘ্য দিবাকরম। এসু অর্ঘ্য ভগবত বিষ্ণবে অংশ সূর্যদেবায় নমঃ। এইভাবে ভগবানকে, সূর্য ভগবানকে অর্ঘ্য নিবেদন করা হয়। এবারে প্রণাম, সূর্যদেবকে প্রণাম। জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম। এইসব অর্ঘ্যদান করার পরে রাধা গোবিন্দের চরণে, ভগবান ভাগবত ভগবান, গীতা ভগবান, এদের চরণে শ্রদ্ধা নিবেদন করা, পুষ্প নিবেদন করলাম, চন্দন তুলসী দিলাম, যতটুকু সম্ভব ভগবানের পূজা করা এবং ফলমূল মিষ্টান্ন দ্রব্যাদি ভগবানকে নিবেদন করে তারপর আপনি সংসারের কাজে লিপ্ত হয়ে গেলে কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে জীবন চর্যা, এটার জন্য আমরা এসেছি, এটার জন্য ভগবান আমাদের পাঠিয়েছেন। ভগবান এই কথার জন্য এই জন্য পাঠাননি যে সারা জীবন শুধু টাকা টাকা করো আর সবসময় একটাই বুলি আওড়াও, আমার নাম কীর্তন করার দরকার নেই, শুধু একটাই বুলি আওড়াও, how to get money, how to get money. না না, মানির দরকার আছে, টাকার দরকার আছে, কিন্তু এটা কিসের জন্য দরকার? না মিনস অফ লিভিং, বেঁচে থাকার জন্য দরকার। জীবনের একমাত্র উদ্দেশ্য কিন্তু অর্থোপার্জন করা নয়, জীবনের একমাত্র উদ্দেশ্য সেটা নয়। যিনি আমাকে এই জগতে পাঠালেন কৃপা করে, মাতৃগর্ভে যখন আমি ছিলাম তখন ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম যে হে ভগবান, এ গর্ভ জঠর থেকে, এ অন্ধকার জগৎ থেকে তুমি আমাকে ধরার বুকে নিয়ে চলো প্রভু, আমি তোমার নাম গান করব, তোমাকে স্মরণ করব, তোমার চরণ স্মরণ করে চলব। কিন্তু সেই প্রতিজ্ঞা কি আমরা পালন করছি? আমরা পালন করছি না। আমাদের ভগবানের নাম করার সময় নেই, আর সব সময় আছে। আজকে কৃত্রিমতায় ভরে গেছে দেশ। আগামীকাল ২০২৪ শুরু, কোটি কোটি মেসেজ ছুটবে মোবাইলে, হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, এসব চলবে।
খুব ভালো কথা, সে মেসেজটাও খুব ভালো। কিন্তু আমি একটা কথা বলি যে জগতের পিতাকে বাদ দিয়ে তো কোনো কিছু করা যায় না। পিতার সঙ্গে থাকুন। আমি যখন ছোট ছিলাম, বাবা যখন আমাকে হাটে বাজারে নিয়ে যেত, আমার হাতটা, ডান হাতটা শক্ত করে বাবা ধরতেন। বাজারে নিয়ে যাওয়ার সময় বাবা ধরতেন। আমি এদিক সেদিক তাকাচ্ছি, আমি তো ছোট্ট বাচ্চা ছেলে, কিন্তু বাবার নজর আছে যে গাড়ি ঘোড়া আসছে নাকি। অতএব আমার ছেলেকে গাড়ি ঘোড়া এলে একটু টেনে আনতেন। কেন না, সেটি হচ্ছে বাবার কাজ। কিন্তু যেই আমি বড় হয়ে গেলাম একটু, বাবা কোথাও বেরোলে বাবা ডাকলেও আর সাড়া দিতাম না। কেন না, আমি যেতে পারবো না। এই যে আমিত্বের প্রভাব, এই আমিত্বের অহংকার আমাদের গ্রাস করলো। যত বড় হতে লাগলাম তত আমিত্ব গ্রাস করলো। এই জগতে যিনি যারা নিয়ে এলেন পিতামাতা, তাদেরকেও বাদ দিয়ে দিলাম। আর জগৎ পিতা যিনি ভগবান গোবিন্দ, তাকেও আমরা ভুলে গেলাম। এখন শুধু মোবাইলের কৃত্রিমতায় শুধু চলছে হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার. এটা ভালো, কিন্তু সেই সঙ্গে আসুন আমরা একটু ঈশ্বরের চরণে প্রার্থনা করি। ভগবান করুণাময়, যদি কেউ ভগবানের চরণে প্রণিপাত করে বলি যে হে গোবিন্দ, অনেক দিন এরকম কেটে গেল, তোমাকে তো স্মরণ করলাম না প্রভু, তোমার প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারিনি, এবারে সংসারে জীবন যন্ত্রণায় অত্যন্ত আমি জর্জরিত, অতএব প্রভু তুমি এ সময় আমার ডাকে সাড়া দাও, আমায় ক্ষমা করো। বলে আধা জনমহাম নিধে গোমাবলু, জরা শিশু কতদিন গেলা, নিধুবনে রমণী রসরঙ্গে মাতলু, প্রভু তোহে ভজব কোন বেলা। মাধবহাম পরিণাম নিরাশা, তুহ জগতারণ দিন দয়াময়, অতএ তোহারি বিষয় আশা। প্রভু কৃপা করো, দিনের দয়াল করুণার সিন্ধু, পতিত পাবন জগতের কর্তা, অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক তুমি প্রভু। যা করেছি অজ্ঞানের বশে করেছি। আজ নতুন একটা দিন আসছে, নতুন একটা বছর আসছে, কৃপা করো, কৃপা দৃষ্টি ক্ষেপণ করো প্রভু, যেন আমি সবাইকে নিয়ে এই জগতে সুন্দরভাবে চলতে পারি, শান্তিতে থাকতে পারি, সুখে থাকতে পারি। এই প্রার্থনা আজকে আজ আমাদের সম্ভব। আসুন এই সন্ধিক্ষণে, এক যাচ্ছে আর এক আসছে, এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা ভগবানের চরণে আমরা প্রপত্তি করি, ভগবানের কাছে প্রার্থনা করি। এটা জেনে রাখবেন, ধনভাণ্ডারে থেকে একজন ধনী অনাহারে কোনো কিছু না খেয়ে মরে যেতে পারে, আবার সুউচ্চ অট্টালিকার মধ্যে থেকেও হঠাৎ করে কোনো সর্পদংশনে কেউ মারা যেতে পারে, কিন্তু বনমালী গোবিন্দের চরণে যদি আমাদের প্রাণমন আমরা সমর্পণ করি, ঘোর জঙ্গলে ঘোর বনমধ্যে থাকলেও আমরা কিন্তু একদম ভয়হীন অবস্থায় থাকতে পারবো। এটাই হচ্ছে ভগবানের দয়া, এটাই হচ্ছে ভগবানের করুণা। তার ভগবানের কাছ থেকে করুণাধারা জীবের প্রতি বইছে। তিনি যে পিতা, তিনি জগৎ পিতা, আমাদের প্রতি সবসময় অমৃত বর্ষণ করছেন তিনি। অতএব শুধু আমরা তার দিকে যদি একটু এগিয়ে যাই, একটু যদি আমরা এগিয়ে যাই, ভগবান আমাদের এসে কোলে তুলে নেবে। এটা একটু ভাবুন। এই সব জগৎ সংসারে থেকে অনেকে বলেন যে শুধু ভগবান ভগবান করলে কি সংসার বা দিন চলবে? না, সেটা বলছি কি, আমি কি বলছি সেটা? যে সময়টায় যেটা করা সেটা করতে বলছি আমি, সব সময় বলছি না। কিন্তু সমগ্র দিন আপনি কর্মব্যস্ত থাকুন, আবার সন্ধ্যা এলো, এবারে একটু মন্দিরে গিয়ে ভগবানের কাছে গিয়ে আবার সেই তার সন্ধ্যা আরতি, তার নাম গান, তার লীলা কীর্তন বা শ্রবণ, এটুকু একটু করা। আবার রাতে যখন ঘুমোতে যাব তখন একটু ভগবানকে স্মরণ করা। দেখুন, যারা করেন তারা তো জানেন এর কি উপকারিতা, কিন্তু যারা করেন না তারা করতে শুরু করুন। এই 2024-এর 1 জানুয়ারি থেকে শুরু করুন, দেখুন 5 দিন 7 দিন 10 দিন 1 মাস করে দেখুন কি ফললাভ হয়। শান্তি পাবেন। কোটি কোটি টাকা থেকেও যাদের মনে শান্তি নাই, কিন্তু অল্প অল্প সম্পদ থেকেও, অল্প টাকা থেকেও কিন্তু আপনি শান্তি পাবেন। তো যাই হোক, আগামী নববর্ষের দিনগুলো আপনাদের জীবনে সফলতা নিয়ে আসুক, করুণাময়ের কাছে প্রার্থনা করি। এবং বেদে উল্লিখিত সেই আমাদের ভারতবর্ষের গৌরব, আমাদের গর্ব, মুনি ঋষিদের সেই বাণী আমি একটু প্রতিধ্বনি করি। বেদের বাণী, মধুবাতারিতায়তে মধুক্ষরন্তি সিন্ধব মাধীর্ণ সন্তৌষধি মধুনক্ত বনস্পত মধুমাংস্তু সূর্য মাধ্যির্গাব ভবন্তু ন অঙ্গ মধু অঙ্গ মধু অঙ্গ মধু। আকাশ মধুক্ষরণ করুক, বাতাস মধুক্ষরণ করুক, গাভীসমূহ মধুক্ষরণ করুক, নদী ও সমুদ্র সকল মধুমান হোক, মধুময় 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 হোক এই ধরনী আমাদের জীবনে 2024 সালের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটি ক্ষণ সেই মধুর বার্তা যেন আমাদের কাছে সবসময় পৌঁছে যায়, এই প্রার্থনা করি। এবং সবশেষে বলি, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে সুখিনঃ পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, সবাই আনন্দে থাকুন, সুখে থাকুন, আর সবাইকে সুখে রাখুন। নমস্কার। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।